নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতি কথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশী ব্রতর বিশেষ মাহাত্ম্য রয়েছে। সারা বছর ধরে মোট 24টি একাদশী পালন করা হয়। এর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশীর মাহাত্ম্য বিশেষ। এটি সবচেয়ে কঠিন ও পুণ্যদায়ী একাদশী। নির্জলা থেকে এই উপবাস পালন করা হয় বলে এটি নির্জলা একাদশী নামে পরিচিত। চলতি বছর অর্থাৎ 2025 সালে নির্জলা একাদশী কবে পালিত হচ্ছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও পালন সময় সম্পর্কে জানব। তার পাশাপাশি এটাও জানবো যে এই একাদশীর মাহাত্ম্যটা কী। এবং আমরা অনেকে বলে থাকি যে একাদশী ব্রত দুটো মতে পালন করা হয়, একটা স্মার্ত মতে, একটা বৈষ্ণব মতে। এই দুটো মতের মধ্যে কি পার্থক্য রয়েছে? এইসব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকের পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি সূচনা হবে 6ই জুন শুক্রবার ভোর রাত 2টো 15 মিনিটে এবং শেষ হবে 7ই জুন শনিবার ভোর 4টে 47 মিনিটে। তাই এই দুই দিনই নির্জলা একাদশী ব্রত পালন করা হবে। স্মার্তরা 6ই জুন নির্জলা একাদশী ব্রত পালন করবে, আবার বৈষ্ণবরাও এই ব্রত পালন করতে পারবে 7ই জুন 2025-এ। বন্ধুরা, হরিবাসর সমাপনের পর ব্রত পালন করা হয়। 7ই জুন 11টা 25 মিনিটে হরিবাসর সমাপন হবে। এরপর ব্রত পালন করা যাবে। স্মার্তরা 7ই জুন দুপুর 1টা 44 মিনিট থেকে 4টে 31 মিনিটের মধ্যে ব্রত পালন করতে পারে। অন্যদিকে বৈষ্ণবরা 8ই জুন সকাল 5টা 23 মিনিট থেকে 7টা 17 মিনিটের মধ্যে ব্রত পালন করতে পারবে। বন্ধুরা, শাস্ত্রমতে নির্জলা একাদশী করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতকালে স্বয়ং ভীমসেন এই একাদশী ব্রত পালন করেছিলেন, তাই এটি ভীমসেনী একাদশী নামেও পরিচিত। এই তিথিতে অসহায়দের দান করলে পুণ্য ফল পাওয়া যায়। বন্ধুরা, স্মার্ত এবং বৈষ্ণব উভয় ধারায় নির্জলা একাদশীর উপবাস পালন করা হয়, তবে তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। স্মার্ত মতে একাদশীর দিনটি স্থানীয় সূর্যোদয়ের সময় একাদশী থাকলে পালন করা হয়। বৈষ্ণব মতে দশমী তিথির দ্বারা দূষিত না হওয়া একাদশী পরে উপবাস পালন করা হয়। অর্থাৎ বৈষ্ণব মতে একাদশী আগের দিন অর্থাৎ দশমী সন্ধ্যেবেলা উপবাস শুরু হয় এবং পরের দিন দ্বাদশী সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করা হয়। একাদশীর দিন জল পান করাও নিষিদ্ধ। কিন্তু বৈষ্ণব সম্প্রদায় এই উপবাসকে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করে, যেখানে অন্য কোনো খাবার বা পানীয় গ্রহণ করা হয় না। স্মার্তদের উপবাসের নিয়ম কিছু রয়েছে, যেমন স্মার্তমতে একাদশীর দিন স্থানীয় সূর্যোদয়ের সময় একাদশী থাকলে পালন করা হয়। এই উপবাসে জল পান করা যায়, তবে অন্য কোনো খাবার গ্রহণ করা হয় না। কিন্তু স্মার্ত সম্প্রদায় এই উপবাসটিকে সাধারণভাবে পালন করে। অর্থাৎ বন্ধুরা, দুই দিনই একাদশী তিথি পড়লে প্রথম দিনে স্মার্ত অর্থাৎ গৃহস্থরা এই ব্রত পালন করে এবং পরের দিন বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা একাদশী পালন করে থাকে। গৃহস্থরা বৈষ্ণব একাদশী পালন করতে পারেন, তবে সেক্ষেত্রে বৈষ্ণব সম্প্রদায়ের সমস্ত নিয়ম তাকে পালন করতে হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।